এই পৃথিবীতে যত দিন যাচ্ছে মানুষের সংখ্যা তত কমতেছে না বাড়তেছে, কিন্তু সত্যিকারের মানুষ আর সত্যিকারের ইমানদারের সংখ্যা যত দিন যাচ্ছে তত কমতেছে। মমিনের ঘরে, মুসলমানের ঘরে জন্ম নিলেই মমিন হওয়া যায় না। এই জন্য কিছু আছে আসল ইমানদার, আসল মমিন, আর কিছু আছে নকল ইমানদার, নকল মমিন। আসল মমিন কারা আর নকল মমিন কারা? সূরা আনফালের এই 2, 3, 4 এই তিনটি আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা সত্যিকারের মুমিন, আসল মুমিন কারা তাদের পরিচয় দিয়েছেন। পাঁচটি বৈশিষ্ট্য, পাঁচটি গুণ, পাঁচটি সিফাত যাদের ভিতরে থাকবে আল্লাহ তাআলা বলেন তারাই হলো সত্যিকারের মুমিন, আসল ইমানদার। আর এই গুণগুলো যদি কারো ভিতরে না থাকে তাহলে বুঝে নিতে হবে সে আসল ইমানদার হতে পারে নাই, সত্যিকারের মুমিন হতে পারে নাই। তো আসল মুমিনকে, সত্যিকারের ইমানদারকে আল্লাহ তাআলা আমার পঠিত আয়াতে কারিমার মাঝে তাদের পাঁচটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, পাঁচটি গুণের কথা। এই পাঁচ গুণে যারা গুণান্বিত হবেন আল্লাহ তাআলা তাদেরকে সত্যিকারের মুমিন, আসল ইমানদার বলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। এই পাঁচ গুণে যারা গুণান্বিত হবে তাদেরকে একটা ইমানের সার্টিফিকেট দিচ্ছে। আমাদের স্কুল কলেজ ভার্সিটিতে দেখবেন পাঁচ ক্লাস অতিক্রম করলে এক একটা পরীক্ষা হয়, ফাইভে বৃত্তি পরীক্ষা আছে না, এরপর আবারও পাঁচ ক্লাস পড়লে এসএসসি। তো আল্লাহ তাআলাও এই পাঁচ ক্লাসে যারা পাশ করবে তাদেরকেও একটা সার্টিফিকেট দেন। এটা দুনিয়ার এই কাগজ কলমের সার্টিফিকেট নয়, এটা ইমানের সার্টিফিকেট। সুবহানাল্লাহ। আর দুনিয়ার সরকার, দুনিয়ার এই জাগতিক দুনিয়ায় সরকারের দায়িত্ব শুধু সার্টিফিকেট দেওয়া। সার্টিফিকেটধারী যিনি, তার দায়িত্ব হলো কাজ করে এই সার্টিফিকেট দিয়ে চাকরি করে তারপরে উপার্জন করা। সরকার তার খাবারেরও জিম্মাদারি নেবে না, বাসস্থানেরও জিম্মাদারি নেবে না, তার অসুস্থ হলে চিকিৎসারও জিম্মাদারি সরকার নেবে না। কেউ যদি বিসিএস পাশ করে তাই বলে কি সরকার সার্টিফিকেট দিছে বলে কি তার খাবারও দিবে, চিকিৎসা দিবে, তাকে বাসস্থান দিবে? আল্লাহ বলে আমি আবার ওই রকমের সরকার না, আমি যাকে একবার ইমানের সার্টিফিকেট দিব তার খাবারের জিম্মাদারি আমার, তার চিকিৎসার জিম্মাদারি আমার, তাকে তার আসল বাড়ি জান্নাতের বাড়িতে পৌঁছানোর জিম্মাদারিও আমি আল্লাহ নিয়েছি।
এই জন্য তাকে 3 পুরস্কার দিব। কয় পুরস্কার? 3 পুরস্কার। আমার আজকের আলোচনা শেষ। পুরো আলোচনায় কি আছে আমি বলে দিয়েছি শুরুতেই। তাহলে মমিনের, সত্যিকারের মমিনের বৈশিষ্ট্য কয়টা? 5টা। সার্টিফিকেট কয়টা? একটা। পুরস্কার কয়টা? 3টা। 5 আর 1 কত? 6। 6 আর 3 9। এই 9টি পয়েন্টে অতি অল্প সময়ে কিছু কথা বলবো। প্রথমে আমি আপনাদেরকে সার্টিফিকেটটার কথা শোনাই, কি সার্টিফিকেট আল্লাহ দিবেন, এরপরে পুরস্কার, এরপর আপনাদেরকে গুণগুলো শোনাবো। কারণ মানুষ লাভে লোহার বোঝা ভাই। আগে যখন লাভের কথা শুনবো তখন এই গুণগুলো অর্জন করার জন্য ব্যাকুল হবে, তাই না? হ্যাঁ, আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। সাউন্ডটা পারলে আরেকটু দিয়েন ভাই, মাইক কাটবে না ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওরা হলো সত্যিকারের ইমানদার, সত্যিকারের মুমিন। ওরা কারা? কয় যারা এই 5 গুণে গুণান্বিত হবে। এখানে যদি আমার এই যুবক ভাইয়েরা 5 গুণে গুণান্বিত হয়, ওই বুড়া বাবাও যদি হয়, এই পাশের ভাইয়েরা ব্যবসায়ীরাও যদি এই 5 গুণে গুণান্বিত হয়, আল্লাহ সকলকেই, চাই সে নারী হোক, পুরুষ হোক, সাদা হোক, কালো হোক, ধনী হোক, গরিব হোক, আলেম হোক, আওয়াম হোক, এই 5 গুণে যারা গুণান্বিত হবে, আল্লাহ বলেন তাদের শানে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওরা সবাই হলো সত্যিকারের মুমিন, এরাই হলো জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলেন ওরাই হলো সত্যিকারের মুমিন, ওরাই হলো আসল ইমানদার, নির্ভেজাল মুমিন, এদের ভিতরে কোনো ভেজাল নাই, এরাই হলো দুনিয়ার হাকিকি মুমিন। কে বলেছেন? আল্লাহ। কয় গুণওয়ালা মানুষ? 5 গুণ। 5 গুণ। 5 ক্লাসে যারা কি করবে? পাশ করবে। এটা হলো আপনি সত্যিকারের মুমিন কিনা মাপার জন্য একটা কি থার্মোমিটার। এরপর আসেন পুরস্কার 3টা কি আমরা একটু শুনি। আল্লাহ বলতেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এই 5 ক্লাসে যারা পাশ করবে, 5টা গুণ যারা অর্জন করবে এবং এই সার্টিফিকেট যারা পাবে, আমি তাদের জন্য 1 নম্বরের পুরস্কার রেখেছি দারাজাত। দারজাতুনের বহু বচন হলো দারাজাত, মানে অনেক মর্যাদার স্তর, অনেক মর্যাদার স্তর। এই দারাজাতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা আলুসি বাগদাদি তাফসিরে রুহুল মাআনির মধ্যে লিখে আই জান্নাতুন, অর্থাৎ এই 5 গুণওয়ালা মানুষ যারা হবে, আমার আল্লাহ তাদেরকে সর্ব উৎকৃষ্ট যে পুরস্কার জান্নাতুল ফেরদাউসটা আল্লাহ তাআলা তাকে দান করে দিবেন।
তাহলে পাঁচ গুণওয়ালা মুমিন হলে এক নম্বরের পুরস্কার কি? জান্নাত। সবাই বলেন না কি? পুরস্কারটা ছোট না বড়? অনেক বড় পুরস্কার। আচ্ছা, আপনাদের কাছে আমি জানতে চাই, আল্লাহ যেমন পবিত্র, তার বানানো জান্নাতও কি তেমন পবিত্র? কিন্তু আমি আপনি যারা জান্নাতে যাওয়ার জন্য অপেক্ষায় আছি, আপনারা সত্যি করে বলেন তো, আমরা এখানে যারা আছি আমরা কি পবিত্র নাকি অপবিত্র? অপবিত্র। কিভাবে অপবিত্র? এখানে এমন কেউ নাই যার আমলনামায় কোনো গুনাহ নাই। এখানে গুনাহ ছাড়া কেউ আছেন যার জীবনে কোনো গুনাহ নাই? কেউ আছেন? কিছু না কিছু গুনাহ আমারও আছে। এই যে মাসনার পীর সাহেব হুজুর বয়ান করছে, ওনারও কিছু না কিছু গুনাহ আছে, হয়তো আল্লাহর কাছে তওবা করে ক্ষমা নিয়ে নিছেন, আছে না? কিন্তু গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। গুনাহ চাই সগীরা হোক কবিরা হোক, সব গুনাই কি নাপাক। এক জাররা গুনাহ নিয়ে খোদার জান্নাতে যাওয়ার মতো ক্ষমতা কারো নাই। আমাদের দেশের অ্যাসেম্বলি পার্লামেন্টগুলোতে যদি কোনো অতিথিকে দাওয়াত করে কোনো এমপি বা মন্ত্রী, বলেন তো আপনি পার্লামেন্টে প্রবেশের সময় মোবাইল নিতে দিবে ভিতরে? মোবাইল এলাও না। কোনো অ্যালুমিনিয়াম, একটা চাবি আছে আপনার কোমরে, এটাও খুলে রাখতে হবে। একটা তাবিজ দিয়েছেন কোমরে, এটাও কি রাখতে হবে? এটা সহ পার্লামেন্টে কি হবেন না আপনি, অ্যালাউ হবেন না। আপনি যার আমন্ত্রণে আসেন, মন্ত্রী হোক আর এমপি হোক। তার মানে এটা খুব জাগতিক দৃষ্টিতে এটা খুব একটা ভিআইপি জায়গা, এখানে সবকিছু নিয়ে কি করা যায় না, প্রবেশ করা যায় না। আপনারা বলেন এই অ্যাসেম্বলির দাম বেশি না আল্লাহর জান্নাতের দাম বেশি? এক জাররা, এক জাররা অনুপরিমাণ গুনাহ নিয়েও খোদার জান্নাতে যাওয়ার আশা করা যায় না। আগে গুনাহ মাফ করাইতে হবে, পবিত্র বানাইতে হবে নিজেকে, তারপরে কি করতে হবে? জান্নাতে যেতে হবে। তাহলে আমরা তো সবাই জান্নাতে যাওয়ার জন্য ফিট নাকি আনফিট? আমরা সবাই আনফিট, যেহেতু আমাদের কি আছে? গুনাহ আছে। আমরা সবাই অপবিত্র গুনাহ থাকার কারণে। আল্লাহ কয় পাঁচ গুণওয়ালা মুমিন যখন তোরা হবি, আর এই দিক দিয়ে গুনার কারণে তোরা আনফিট হয়ে রইছস, আমি তোদেরকে ফিট বানানোর ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন 2 নম্বরের পুরস্কার দিম ওই পাঁচ গুণওয়ালা মানুষকে, ওয়া মাগফিরা। সুবহানাল্লাহ সবাই। এক নম্বরের পুরস্কার লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ওই পাঁচ গুণওয়ালা মানুষের জন্য তাদের রবের কাছে রয়েছে জান্নাত। আর 2 নম্বর হলো ওয়া মাগফিরা, আই মাগফিরাতুম মিন জামি যুনুবিহিম। আল্লাহ ওই পাঁচ গুণওয়ালা মানুষের জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ কইরা ধুইয়া মুইসা পবিত্র বানায়া জান্নাতের উপযুক্ত করে দিবেন। আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে যদি কেউ পাঁচ গুণওয়ালা মুমিন হতে পারে। এই জন্য আল্লাহ 2 নম্বরের পুরস্কার রাখছে মাগফিরাত। 1 নম্বরে জান্নাত, আর এই জান্নাতের উপযুক্ত করার জন্য আল্লাহ করছে কি? মাগফিরাত, ক্ষমা করে দিচ্ছে, সব মাফ করে দিব আমি। 3 নম্বরের পুরস্কার, আপনারা বলেন আপনাদের এলাকায় যখন কোনো জামাই অথবা বিয়ে হিসাব বেড়াইতে আসে, আপনার বাসায় যখন থাকে তখনও আপনি খাবার দেন। বিয়েই যদি বলে চলেন একটু খিলক্ষেত বাজারটা একটু ঘুরে দেখি, এখন দেখছেন চায়ের দোকান, কফির দোকান, বিয়েই যদি এক কাপ কফি খায় তাহলে এই কফির বিলটা কে দেয়? মেজবান দেয় না মেহমান দেয়? মেজবান। যার বাড়িতে বেড়াইতে আসছে সেই দেয়। একটা খিলি পান যদি খায়, দোকানদার কয় খবরদার, বিয়েই টাকা বের করলে দিতে দেয় না, খবরদার আমার বাড়ির কি মেহমান, তুমি বিল ঠিল দিও না, বিল ঠিল নিও না, আমার ঘরের মেহমান। তার মানে আরে ঘরেও খাওয়াইতে হবে, বাহিরে নিয়েও কি করতে হবে? খাওয়াইতে হবে। আচ্ছা, দুনিয়ার মেহমানের যদি এত কদর হয়, মেজবান ঘরেও খাওয়ায় বাহিরে নিয়েও খাওয়ায়, বলেন তো আমার আল্লাহ যে মেজবান হবে জান্নাতের আর আমরা যে মেহমান হব, আল্লাহ যত বড় তার মেজবানিও তত। সুবহানাল্লাহ বলবেন না সবাই। আল্লাহ কয় দুনিয়াতে যেহেতু মাফ করে দিমু আর জান্নাতটাও দিমু, আর আখেরাতে মরার পরে জান্নাত দিয়া দিমু, দুনিয়াতে কি না খাওয়ায় রাখমু? বিয়াই যদি সব জায়গায় নিয়ে খাওয়ায়, আমি আখেরাতে পারলে দুনিয়ায় পারবো না, যা তোদের দুনিয়ার জন্য আরেকটা পুরস্কার দিলাম, ওয়ারিজকুম কারীম, আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার জমিনে বসায় বসায় উত্তম রিজিক, সম্মানের রিজিকের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে দেখেন কত বড় বড় এক একটা পুরস্কার। 1 নম্বরে জান্নাত, 2 নম্বরে মাগফিরাত, 3 নম্বরে কি? সম্মানের রিজিক। আল্লাহ যেন তেন রিজিক দেবে না, খালি রিজিকের কথা কয় নাই, রিজকুম কারীম, সম্মানের রিজিক। রিজিক তো দুই প্রকার, একটা হলো সম্মানের, আরেকটা হলো কি? অসম্মানের। কেমন সম্মানের রিজিক? তাফসিরের কিতাবের মধ্যে লেখে যে সম্মানের রিজিক কারে কয়। দেখবেন আমাদের দেশের জেলখানায়ও খাবার দেয়, খাবার দেয় না? এটাও তো রিজিক। জেলখানায় যারা আসামি আছে এদেরকে খাবার খাওয়ায় না, এটা রিজিক কিনা? আরে বোঝেন না আমার কথা, এটা রিজিক কিনা? কিন্তু এই জেলখানার আসামিদের যে খাবারটা, এটা সম্মানের না অসম্মানের? অথবা আপনাদের খিলক্ষেত বাজার মসজিদে জুতা চোর ধরা পড়ছে, পাবলিকে পিঠে একবার হোতায় রাখছে, আদামর আর কি। এখন এলাকার কিছু ভদ্র মানুষ আর মারিস না, জুতা চুরি করছে, এত মাইরা বেটারা শেষ করিস না, কলমের খোঁচা দিয়া দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করে এটার বিচার হয় না, আর এইবারে জুতা চুরি করছে আর জীবন যায়। এই রকমের দুর্দশা আমাদের দেশে আছে না নাই?
আর মারিস না। কয় তাহলে মারছো তো আধা মারা তো কইরেই ফেলাইছস পিটায়া, তো এখন ঔষধ খাওয়া। ডাক্তার সাহেব ঔষধ দিছে, হ্যাঁ বড় দামি ঔষধ, ব্যথার ঔষধ। আবার বলছে খালি পেটে খাওয়াইয়েন না। এখন ডাক্তার যখন বলছে খালি পেটে খাওয়ানো যাবে না, এখন চোরারে রুটি আর কলাই না খাওয়ায়, এটাও রিজিক কিনা? চোরারে যে রুটি কলা খাওয়াইতেছে রিজিক কিনা? সম্মানের না অসম্মানের? কথা বলেন, সম্মানের না অসম্মানের? আল্লাহকে বান্দা পাঁচ গুণওয়ালা যদি মুমিন হস, এই চোরার মতো অসম্মানের রিজিক দেব না, আমি আলেম ওলামাদের মতো সম্মানের রিজিক দেব। সুবহানাল্লাহ। কয় হুজুর আবার আলেম ওলামা পাইলেন কোথায় আবার? আরে ভাই, এই জমিনে আলেম ওলামারা যতটা ইজ্জতের খাবার খায়, যতটা সম্মানের খাবার খায়, পৃথিবীর কারো কোনো মানুষ এতটা ইজ্জতের খাবার আর সম্মানের খাবার চোখেও দেখে না। ঠিক না ভাই? আমি আমার কথাই বলি, আমার মিরপুরে আমার এক ভক্ত আছে, খুব ভালোবাসে আমাকে, মাঝে মাঝে বাসায় নিতে চায় খাবার খাওয়াইতে। তো এই গত বর্ষার সিজনে যখন মাহফিল ছিল না, জুমার দিন হঠাৎ করে আমাকে বলতেছে আমার বাসায় যেতে হবে খতিব সাহেবকে। আমি বললাম ব্যস্ত, এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম। কয় না আমার বাসায় যেতেই হবে, বাসায় ব্যবস্থা, আপনার আজকে দুপুরে আমাদের বাসায় খেতে হবে। আমি বলছি আজকে না আগামী জুমায়। কয় আজকে যদি আপনি না যান তাহলে আগামী জুমায় আপনার পিছনে নামাজ পড়ব না। ঠেকাইছে আমার আর কি। বললাম ঠিক আছে তাহলে যাব। বেচারা একজন চাকরিজীবী মানুষ, রিটায়ার্ড পারসন, বুড়া মানুষ, হাজী সাহেব। তো বাসায় গেছি, বুড়া তো। এখন বাসায় যাওয়ার পর ছেলেরা অপেক্ষায় আছে যে হুজুরকে বাবা নিয়ে আসতেছে। তো ছেলেরা চিন্তা করলো যে হুজুরকে ডাইনিং রুমের মধ্যে খাবার দিয়া পরে বাবারে সহ বসায় খাওয়াবে। এই বুড়ায় গেটের দরজায় গিয়া নক করে গেট খুলতেই বলে, এই আমার খতিব সাহেব হুজুর আসছে, তোরাও হুজুরের সাথে বসবি, আমি আমার নিজের হাতে আমার হুজুরে খাওয়াবো।